আসসালামু আলাইকুম। Dr Yunus কখনোই এই বাংলাদেশটা কিন্তু একটা ইসলামিক কান্ট্রি বা ইসলামিক দেশ হিসেবে দেখতে চায় না। তার কথাবার্তাই বোঝা যায় এবং তার লিঙ্ক স্বয়ং পশ্চিমা দেশগুলোর সাথে, তার কথাবার্তাগুলো পশ্চিমা দেশগুলোর মতো। সে কিন্তু কখনোই চায় না বাংলাদেশটা একটা ইসলামিক কান্ট্রি হোক। আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম, সে কখনোই চায় না দেশটা একটা ভালো হোক, ইসলামিক কান্ট্রি হোক। আপনার তার আপনারা তার আলোচনা শুনছেন কিনা জানি না। সে বলতেছে কোনো এক হুজুরদেরকে বা যারা চায় না যে মেয়েরা ব্যবসায়িক হোক, তার বিরুদ্ধে Dr Yunus কথা বলছিল। সে কি বলছিল? আপনি দেখেন আমাদের প্রথম নবী, এই প্রথম মানে আমাদের নবীর প্রথম স্ত্রীর দিকে তাকান, সেও কিন্তু একজন ব্যবসায়িক ছিলেন। হ্যাঁ, মানলাম সে ব্যবসায়িক ছিল বিয়ের আগে, বিয়ের পরে ছিল না। বিয়ের পরে যখন নবীর সাথে বিয়ে হইল, তখন খাদিজা, আমাদের মা খাদিজা বললেন যে, হে নবী, আপনি আমার ব্যবসা যেভাবেই চালান, যেভাবেই খুশি, যেভাবেই ইচ্ছে আপনি ব্যয় করেন, আমার কোনো আপত্তি নেই। সে কিন্তু তখন ঘরেই ছিলেন। বিয়ের পরে সে কিন্তু সে ঘরেই ছিলেন। কিন্তু আমাদের Dr Yunus বলতেছে মেয়েরা কেন ব্যবসায়িক হতে পারবে না। এখান থেকে স্পষ্ট তার কথায় বোঝা যায় সে চায় না দেশটা একটা ইসলামিক কান্ট্রি হোক। মেয়েরা যে এত নির্যাতন হবে তা কিন্তু না। এই যে গার্মেন্টসগুলো দেখেন, মেয়ে ছেলে এক জায়গায় কাজ করতেছে, এটা থাকবে না। কিন্তু হ্যাঁ, আল্লাহ যদি চায় এই দেশটা অবশ্যই ইসলামিক কান্ট্রি হবে, কারণ আল্লাহর পরিকল্পনা সবচাইতে উত্তম। এই যে গার্মেন্টসগুলোতে আপনারা দেখেন মেয়ে ছেলে এক জায়গায় কাজ করতেছে, কিন্তু এটা থাকবে না। মেয়ের বস মেয়েই হবে, ছেলের বস ছেলেই হবে। আমার কথাটা মনে হয় বুঝতে পারছেন আপনারা।